ফুল আজা আপনি মানুষের উপকার না করতে পারলে কম পক্ষে কষ্ট দেবেন না অপকার করবেন না এ কথাটি আমি সবসময় বলি যে আমি যদি আপনার ভালাই নাও করতে পারি তো অন্তত এতটা যে আমি আপনার ক্ষতি করব না এই মন মানসিকতা থাকতে হবে আমি সবারই ভালাই করতে পারবো না হয় হ্যাঁ যদিও সবারই আমি হিতাকাঙ্ক্ষী কিন্তু আমি তোমার ক্ষতি করব না অমসলিম হলেও ক্ষতি করবো না আল্লাহর দুশ্মন হইলেও ক্ষতি করবে না পাপিষ্ট হইলেও ক্ষতি করবে না চরিত্রহীন হইল ক্ষতি করবে না বে নামাজি হইলেও ক্ষতি করবে না বরং তোমাকে যাহার থেকে বাঁচাবার জন্য তোমাকে নামাজি বানাচ্ছি জি এই কারখানাতে আস আমরা এই জন্যই কাজ করছি যে তোমাকে জাহান্নামে নামে যেতে দেবো না সেই জন্য তোমার হেতা কাঙ্ক্ষী জি তো বলছিলাম যে কষ্ট না দেওয়া সাথী সঙ্গীকে কোনোভাবে কষ্ট দেবেন না রাত এগারোটার সময় গেলেন বন্ধু নিয়ে গল্প করতে করতে রুমে চলবে ভাই আপনি এসা পরে আটটা ঠিক আছে অথবা কেউ হ্যাঁ হ্যাঁ নাইট ডিউটি করে তার সাথে আপনি মেনে নিয়েছেন যে নাইট ডিউটি করে দিনে ঘুমাবে তো সকাল আটটা নয়টাতে গিয়ে রুম লাইট জ্বালিয়ে দেবেন হ্যাঁ তুমি এই সময় কেন ঘুমাছ তাহলে আপনার থাকিয়েন না ওদের সাথে কেন থাকছেন আমার লোকের সাথে যার ঘুমাবার সময় হচ্ছে দিনের বেলা তাহলে আপনাকে এগুলো খেয়াল রাখতে হবে রুম সাথে বিশেষ করে আপনাদের প্রবাসীদের সমস্যাগুলি বলছি হ্যাঁ ঘটনা একাধার না করলে বুঝবেন না দুইজনে তিনি সার্কেলে দুইজনে ইসলামে আসে একই রুমে থাকে কথা বুঝতে পারছেন কয়েক বছর আগের ঘটনা একজন এসি ছাড়া ঘুমাইতে পারে না আর একজন এসি হইলে ঘুমাইতে পারে না থাকবেন না তাহলে জংড়া আশঙ্কা থাকলে আপনি খুঁজছেন যে ভাই কি বিনা এসিতে থাকো ওইরকম জায়গায় আপনি ভাই সবসময় এসি চলে এরকম রহিক থাকবো আগে এর তাহলে মুসলিম মনে আলা শুরুতে যে কন্ডিশন করবেন তার উপর থাকতে হবে ইউনিভার্সিটিতে এই কথা প্রসঙ্গে বলি আমরা একটা নিয়ম করে নিয়েছিলাম কারণ দুজন তিনজন করে আমরা একসাথে এক রুমে থাকতে হতো রাত এগারোটা হইলে লাইট বন্ধ হয়ে যাবে পরীক্ষার সময় হলে এগারোটায় বন্ধ এগারোটা পর্যন্ত লাইট চালাবার অধিকার আছে আর কে পড়ুক ঘুমাবে তুমি লাইটে ঘুমো কিন্তু রাত এগারো হলে লাইট বন্ধ হয়ে যাবে তো আমার একশো সাহা সঙ্গী ছিল এখন অনেক বড় পদে চলে গেছে খুব ব্রেনি ছেলে সারা বছর পড়বে না ছেলে না অনেকে এরকম হয় কিন্তু আমরা কিন্তু এরকম ছিলাম না আবার ব্রেনিরা দুই রকম আছে কিছু আছে যে গোটা বছর পড়োয়া আর কিছু লোক আছে ওই শুধু পরীক্ষার সময় রাত দিন চব্বিশ ঘন্টা ওইটা বেশ ছিল তো রাত এগারোটার পরে ও লাইট বন্ধ করছি না করছে না দশ মিনিট অপেক্ষা করার পরে সোজা কারণ আমাদের এর্তেফাক যেহেতু আছে লাইট বন্ধ করে দিলাম মনে মনে তো একটু কষ্ট পেলাম যে আমি করছি হ্যাঁ কিন্তু যেহেতু ও এলেমলা মানুষ হ্যাঁ শুধু বললো আল্লাহ ইহাদিক তো আল্লাহ ইহেদিক হ্যাঁ এইটা দুয়া কিন্তু এর দেশে একরকমের গালে পরিণত হয়েছে তুমি ভুল কাজ করলে অন্তত গোমরা না হইলে তুমি ভুল কাজ করলে আল্লাহ তোমাকে হ্যাঁ হেদায়ত করুক ঠিক না তা আমি বললাম যে আমিন হেদায়ত সবারই দরকার এই দেনাস্তরাত নিজেই তো দোয়া করছেন আপনি বুঝছেন না সেই জন্য আল্লাহ ইহাদিক বললে এখানে কালো কাউকে আল্লাহ ইহাদিক বলেন মারামারি লেগে যাবে মূর্খ সেই জন্য মারামারি করে বলেন আমিন কারণ আপনার হেদায়ত চেয়েছে তো ভালো তো নিজেই তো আপনি হেদায়েত চাইছেন সুরা ফাতিহা না চলে তো নামাজই হবে না আর হবে না আপনার তো যাই হোক আর তারপর কোন ব্যাপার না তার একটু পরে রুমে ঢুকছে আসসালামু আলাইকুম শেষ আমরা জানদের সালাম এক অপরকে সালাম দিয়ে দিয়ে শেষ মনে যদি কোনো একটু যদি কোনো রাগ হয় তাহলে জামালা শেষ খুব সহজ বিষয় তো সুবহানাল্লাহ কি বলছিলাম এই দুই জন একজন করেছে গভীর রাত যখন হয়েছে ও ভাবছে এই তো খুব গভীর ঘুমে ঘুম আছে দিয়েছে এসি বন্ধ করে কারণ খুব ঠান্ডা লেগেছে এসি বন্ধ করে দিয়েছে তারপরে দশ মিনিট ওকে গরম দিয়ে উঠে গেছে কে এসি বন্ধ করলে ও তখন আস্তে করে বোঝা আমি বন্ধ করেছি এবার বন্ধ করে দেখ তোর হাত ভেঙে বলে এগুলো এগুলো সাথী সঙ্গীদের হক হক নষ্ট করা হক নষ্ট করা আগেই চিন্তা করেন না হলে নিজের পয়সা খরচ করে একা থাকে না কাউকে নিয়ে না সাথী সঙ্গীদেরকে কষ্ট না দেওয়া সাত নম্বর হক আট নম্বর হক হচ্ছে যে আপনি সাথী সঙ্গীদের যদি অভাবী হয় তো করবেন। আর যদি হয় হয় তো মাঝে মাঝে একটু খরচ খরচা করবেন সেটা হাতিয়া তোফা দিয়ে হোক অথবা একটু যেই দেশে যেমন আরব দেশে একটু খেজুর গাওয়া খাওয়াই হোক আমাদের একটু পানি করে হোক হ্যাঁ রাস্তা পানি করেই হোক কিছুই না হোক দেশ থেকে আসলেন কিছু নিয়ে আসলেন ভাই সবাইকে খাওয়ালে সাথী সঙ্গী প্রমেট খাওয়ালেন হ্যাঁ দেশ থেকে আসলেন নিয়ে এসে যে কলিগদেরকে কিছু খাওয়াইলেন অথবা দেশ থেকে আসলে কোনো জায়গাতে মক্কা মদিনাতে আসলেন চলে একটু জমজম পানি দিলেন অথবা একটা আতর দিলেন একটা মিশ্রক দিলেন এটা হচ্ছে সাথী সঙ্গীদের হক সাথী সঙ্গীদের হক এমন কিছুই নাই হয়তো একটা মিসওয়াক এমন কিছু না একটা আতর পাঁচ ডেলি দিলেন কিন্তু মনটা খুশি হয়ে গেল যে থেকে এসছে হ্যাঁ দু লিটার পানি দিলেন আপনি এক লিটার পানি দিলেন হ্যাঁ খুশি হয়ে গেল সুসম্পর্ক হবে হবে মজবুত নয় নম্বর হচ্ছে হাসি মুখে দেখা সাক্ষাৎ করা সবসময় হাসি মুখে থাকে মুখ ভারী করে না মুখের ওজনটাকে হালকা করেন তখন মানুষরা দেখা সাক্ষাতের সময় সবসময় হাসি মুখে কথা বলেন জি এতে সুভান মানে অসাধারণ লাভ হয়েছে মানুষের জয় করার জন্য এই চরিত্রগুলি অত্যন্ত গুরুত্ব রাখে স্ত্রী সাথী সঙ্গের মধ্যে সেটাও সামিল একটা হাসি দিলে সব শেষ না একটা হাসি দিলে সব শেষ জি যত রাগ থাক না কেন তো হাসি মুখে কথা বলা সাথী সঙ্গীরা যে কোনো স্তরে সাথী সঙ্গী হোক হাসি মুখে কথা বলা অফিসে ঢুকছেন আলাইকুম সম্পর্ক ভালো থাকবে সালাম আলাইকুম কে ভাল হাল আওয়ার ইউ হ্যাঁ কেমন আছো খুশি মনটা খুলে না লোকটা খোলা মনের মানুষ খোলা মনের মানুষ সালাম আলিকুমটা ঢুকলেন না আর নিজে যে কাজ করতে শুরু করলেন কাজ করে আবার সালাম আলিক খুব বেশি হইল আবার বিদায় কোনো কথা নেই বার্তা নেই হাসি মুখে নেই কিচ্ছু নেই হ্যাঁ হাসি মুখে কথা বলেন নভিসাল্লাহসাল্লাহ বলেন আবুজা রজিয়াল্লাহ তালানু বরণ আদিল্লাহ তাহাকেরান নামিনাল মারুফেশাইয়ান কোনো ভালো কাজকে তোমরা তুচ্ছ মনে করিয়ে না ছোট মনে করিয়ে না যে কোনো ভালো কাজকে ছোট মনে করবেন এই যে পানি যথাটা না আমি খেলাম না অনেক সময় করে কি সামনে একটু লয় রাখা করতেন এটা তুচ্ছ মনে করবেন না যে ও আর কি গো ভাবে যে ফিরি দরকার নাই সেই জন্য দিলো যাই মনে করো কোনো ভালো কাজকে আপনি তুচ্ছ মনে করবেন না এমনকি কিছুই দিতে পারলেন না জীবনে হয়তো কিন্তু ওয়ালাম আন্তালকা আখা কেবে তালেপিন যদিও তোমার একজন ভাই সঙ্গীর সাথে হাসি মুখে দেখা শেখাত মুখামুখি যখন হলে সামনাসামনি হলে হাসি মুখে ব্যাস এতেই মনটা ঠান্ডা হয়ে যাবে জি সুসম্পর্ক বহাল থাকবে সহি মুসলিমের হাদিস চার হাজার সাতশো ষাট নম্বর রসুর আরেকটা হাদিস রয়েছে মুসলিম ভাই মুসলিম ভাইয়ের হক বেশি এতে কোনো সন্দেহ নাই কিন্তু এখানে আখিকা বলতে শুধু মুসলিম ভাই না যে কোনো মানুষ যে কোনো মানুষের সামনাসামনি হইলে চেহারায় চেহারা দেখা সাক্ষাৎ হলে মুখামুখি হলে কি করা মুচকি হাসি দেওয়া এটি হচ্ছে সাদাকা কাছে সাদা কার নাকি আমার একটি আলোচনা অনেক আগে করেছিলাম রকমারি সাদাকা মানে পয়সা ছাড়া ধন সম্পদ ছাড়া টাকা পয়সা খরচ করতে তো অনেকে কষ্ট লাগে কৃপণ অনেকে পয়সা খরচ করে কিছু দেব টাকা চলে গেল কিন্তু এই টাকা পয়সা কিছুই যাবে না হ্যাঁ সময়ও যাবে না বেশি কিছুই যাবে না হাসি মুখে সময় লাগে নিজের কাজ নিজেই করেছেন হাসি মুখে একটু কথা বললেন কোনো সময়ও লাগলো না শ্রমও লাগলো না মেহনত কষ্টও লাগলো না টাকা পয়সাও লাগলো না কিচ্ছু লাগলো না আর ক্ষতিও হলো না বরং মনটা ফ্রি থাকবে যারা যত হাসি মুখে থাকে তাদের মানসিক অবস্থা তো ভালো যারা যত বেশি ফ্রি স্বামী স্ত্রী জীবনে কারণ ওদের সাথে বেশি সময় কাটাইতে হচ্ছে যদি ফ্রি হয়ে হাসি মুখে থাকে নিজে হাসে হাসায় হাসাবার চেষ্টা করে অন্যকে হাসাবার চেষ্টা করে নিজেও হাসার চেষ্টা করে কিন্তু সেটা সীমিতভাবে হইতে হবে অট্ট হাসি নয় বেয়াদবির হাসি নয় এটা অভদ্র হাসি হ্যাঁ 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 করে হাসা ওইটা অভদ্র হাসি মাঝামাঝি হাসি মাঝে মাঝে দেহ দেটে আর মুচকি হাসি সবসময় দেখা শেখাতে মুচকি হাসি জি